আমরা আমার দেশের বাড়ি ফরিদপুর এলাকায়। তো এই সময়ে প্রচুর পরিমাণে ফসল চাষ করা হয়। সেই ফসলের মধ্যে একটা ফসল হচ্ছে রসুন। রসুনের কি পরিমাণ গুণগত মান তা সবাই জানেন। আর বিশেষ করে রান্নার কাজে রসুন হান্ড্রেড পারসেন্ট দরকার হয়। রসুন ছাড়া কোনো রান্নাই সুস্বাদু এবং মজাদার হয় না। রসুন সাধারণত দুইভাবে চাষ করা হয়, একটা হচ্ছে কেদা মাটিতে আর একটা হচ্ছে চাষ করে। যেমন একই জায়গায় দুইটাই চাষ করা আছে। এটা হচ্ছে জমি চাষ করার পর ফিলিটেনেটে লাগানো হয়েছে, আর এটা হচ্ছে কেদা মাটিতে লাগানো, যেটা এই কচুরিগুলা উঠাইলেই দেখতে পারবেন। এগুলা কাদা মাটিতে লাগায় তারপরে এখানে কচুরি দিয়ে ঢেকে দিচ্ছে। তো এইটা সব থেকে লাগানোটা একটু ভালো হয় বেশি, আর যেগুলা কাদা মাটিতে লাগাইছে এগুলো ভালো হয়, কিন্তু ওটার থেকে এটা একটু বেশি ভালো হয়। তবে এটা একটু পরে লাগানো হয়েছে, যার কারণে গাছগুলো একটু ডাউন। ওগুলো আগে লাগানো হয়েছে, যার কারণে এগুলো গাছগুলো অনেক ভালো। এখন আমাকে দেখতে পাচ্ছেন আমি একটা রসুনের ক্ষেতের মধ্যে দাঁড়ায় আছি। আমার আশেপাশে বিভিন্ন প্রায় ক্ষেতেই দেখবেন রসুন লাগানো আছে। চারদিকে ধর ধরে দেখো, চারদিকে রসুন লাগানো আছে। আশেপাশে কিছু ক্ষেত দিয়ে পেঁয়াজও লাগানো আছে। তো এই রসুন লাগানোর সময় হচ্ছে যখন এইখানটা বর্ষাকালে অনেক পানি হয়, প্রচুর পানি হয়। তো বর্ষার পরে যখন এই পানিগুলো শুকায় যায়, এখানটা হালকা হালকা কাদা থাকে, একটু মাটিটা শক্ত হয়, তখনই রসুনগুলো লাগানো হয়েছে। আর রসুনগুলা মার্চ এপ্রিল মাসে যখন পুরো সম্পূর্ণ পেকে যাবে তখন এগুলা উঠায় ফেলবে। তার মধ্যে আপনাকে এখন দেখাই, মোটামুটি রসুনটা এখন এতখানি হয়েছে। এটা এত বড় বড় হবে। এটা হচ্ছে দেশাল, দেশীয় জাতীয় রসুন। এগুলা কোনো ইন্ডিয়ান না, বিদেশি না। আমরা রসুনের গুণগত মান সবাই জানি। এই যে যেগুলো দেখছেন সবগুলাই কিন্তু রসুন, শুধু রসুন আর রসুন। আমাদের এদিকে প্রচুর পরিমাণে ফসল চাষ করা হয়। রসুন, পেঁয়াজ, ধইনা, জিরা, ধান, গম, ভুট্টা, মোটামুটি সব কিছুই চাষ করা হয়। তার মধ্যে সব থেকে বেশি চাষ করা হয় ধান, পেঁয়াজ, রসুন এবং হচ্ছে পাট। পাটটা এখন না, পাট এগুলার পরে। এই রসুন কি পরিমাণ খাবারের প্রয়োজন হয় সেটা সবাই জানি। বর্তমানে বাজারেও দেখতে পারবেন রসুনের আচার বিক্রি হয়। আলাদা আলাদা একটা একটা রসুন দিয়ে বিভিন্ন মশলা দিয়ে তৈরি করে রসুন দিয়ে আচার বানায়। আবার আপনি টানা এক মাস কাঁচা রসুন প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে এক একটা কোয়া, দুই তিনটা কোয়া করে কাঁচা রসুন খাবেন, শরীরে অন্যরকম একটা ফিল পাবেন। রসুন কিন্তু অনেক ওষুধ ওষুধের কাজ করে, বিভিন্ন রোগের কাজ করে। এই যে যে আমার হাতে রসুন দেখতে পাচ্ছেন, এই রসুনটা আপনাদেরকে ছুলে দেখাই, ছুলে দেখাই, দাঁড়াও ছুলে দেখাই। এটা সম্পূর্ণ বাংলাদেশের রসুন, এটা এখনো কিছু হয় নাই। রসুন লাগানোর সময় এক একটা কোয়া করে বুনাইছে, এখন এত বড় হয়েছে। এগুলা বিভিন্ন অনেকগুলা কুয়া হবে, এখনো কিছু হয় না। একটা করে বুনাইছিল, একটা আছে, চার সাইডে একটু একটু হয়েছে। এই ঘ্রাণটা অন্যরকম। আপনি এই রসুনের ঘ্রাণ বেশি সময় নাকে রাখতে পারবেন না।
কত বড় গাছ হয়েছে, কত মোটা। এটা রসুনগুলো নাইমে এত বড় বড় হবে। তো আমাদের বাড়ি ফরিদপুর, ফরিদপুরে প্রচুর পরিমাণে ফসল হয়, প্রচুর। যেটা বললাম রসুনও একটা অন্যতম। এক কেজি রসুনের দাম প্রায় দুইশো তিনশো টাকা, দুইশো বিশ টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা। বা এমন এমন সময় আসে এক মণ রসুনের দাম, চল্লিশ কেজি রসুনের দাম ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার টাকা হয়ে যায়, আট হাজার, দশ হাজার টাকা হয়ে যায়। তো রসুনে একটু লাভ কম হয়, কিন্তু রসুন ফলনও একটু কম হয়, কিন্তু সেই হিসেবে রসুন খুবই ভালো একটা জাত। তো দেখতেই পারলেন আজকে আপনাদের একটা ভিডিও ছিল রসুন নিয়ে। তো ফরিদপুরে কী পরিমাণ রসুন হয় সেটা দেখলেন। আর যদি রসুন বিষয়ে কারো কোনো তথ্য জানার থাকে মেসেজ করতে পারেন এবং জানাইতে পারেন। এই রসুনগুলা কিন্তু এক একটা কোয়া করে লাগাইছিল, যেটা এত বড় বড় অনেকগুলা করে হবে। তো আমার চারপাশে যা দেখছেন সব জায়গায় শুধু কিন্তু রসুন। মাছ মাছ দিয়ে পেঁয়াজ আছে, এই পেঁয়াজের ক্ষেতের আইল দিয়ে দিয়ে এগুলা সব রসুন লাগাইছে। এগুলো কিন্তু রসুন গাছ, সব রসুন। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা পেঁয়াজ। তো রসুন আর পেঁয়াজের গাছ সম্পূর্ণ আলাদা। এই যে রসুনের পাতাগুলা দেখছেন এগুলো হচ্ছে চওড়া চওড়া হয়, আর পেঁয়াজের পাতাগুলা এইভাবে গোল গোল হয়, অনেকটা গোল গোল, ঠিক আছে। তো ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।